প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত নতুন বাংলা ছবি debi chowdhurani মুক্তি পাচ্ছে পুজোর সময়। তার প্রমোশনে মঙ্গলবার রায়গঞ্জে এলো debi chowdhurani টিম। উপস্থিত ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায় সহ অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা। এদিন শুরুতেই রায়গঞ্জের সাংবাদিক বৈঠক করেন তারা। সাংবাদিক বৈঠক শুরুর আগে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে debi chowdhurani টিমকে স্বাগত জানানো হয়। পুষ্পস্তবক দিয়ে তাদের শুভেচ্ছা জানান উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার এবং সাধারণ সম্পাদক অলিপ মিত্র। সাংবাদিক বৈঠকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানান, এটি সম্পূর্ণ একটি ঐতিহাসিক ছবি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস থেকে নেওয়া হয়েছে ছবির গল্প। ভবানী পাঠক এবং দেবী চৌধুরানীর কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি আমরা।
এই আমাদের গল্পটা অবশ্যই অরিজিনাল যে উপন্যাস ছিল সেটা আছে, কিন্তু সেইটার লেন্সিং নয়।
হুম
লেন্সিংটা কিন্তু এই স্বাধীনতা লড়াই, কি করে একজন সাধারণ নারী কি করে একজন এরকম একজন কি বলবো রেভলিউশনারি হয়ে উঠতে পারেন এবং তাকে কিভাবে তৈরি করা হচ্ছে। ভবানী পাঠক যখন জানেন যে এখন এরপরে আমার আর একজন লিডার দরকার, এবং সেই লিডারশিপটা পেয়ে খুঁজে পাচ্ছেন উনি একজন সাধারণ একটি মেয়ের থেকে, যেটা অরিজিনাল গল্পতে ছিল।
হুম হুম।
আমার মনে হয় জানেন যে প্রতিদিন আজও আমরা আমাদের মারা বিশেষ করে সারা পৃথিবী জুড়ে মাদের লড়াইটা কিন্তু অসম্ভব বড় লড়াই।
ভীষণ।
তারা যে লড়াইটা আজকে করে যাচ্ছে প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিটা সংসারে, সে লড়াইটা কিন্তু এই সবাইকে একত্র করে রাখা, এটা মারা ছাড়া পারেন না। তো দেবী চৌধুরী রিপ্রেজেন্টস that মা।
একদমই তাই।
আচ্ছা, এরকম একটা ইতিহাস নির্ভর ছবির সঙ্গে আজকের প্রজন্ম কীভাবে কানেক্ট করতে পারবে বা কতটা কানেক্ট করবে বলে আপনারা মনে করেন?
দেখুন, আমার মনে হয় যে আজকের দিনে আপনি যদি দেখেন ভালো করে যে সারা, আমি যদি বলি শুধুমাত্র বম্বে বলছি না, হিন্দি বলি, তামিল বলি, মারাঠি বলি, যারা বড় ছবি বানাচ্ছেন তারা কিন্তু ইতিহাসকেই ফিরিয়ে আনছেন। আপনি দেখুন প্রত্যেকটা, কারণ আমাদের কাছে ছবি যদি আজকে যদি বড় ছবি করে আমরা যদি নতুন জেনারেশনকে তা আমাদের ফিরে আসা ইতিহাসগুলো না দেখাই, এবং আমার নিজের ধারণা ওরা আরও বেশি দেখবে, কারণ তাদের হাতে আজকে গুগল এসে গেছে, তারা যেই জানবে এরম একটা কোনো জিনিস হয়েছে তারা তখনই গুগল করবে, করে তারা আরও জানা এটার এইটার উপর দিয়ে আমার বেশ কিছু কাজ মানে গত কিছুদিন থেকে আমার ওটিটির কাজই বলি বা আমার অন্য ছবিগুলো আমি করেছি, যখন আমি অ্যান্টনি ফিরিঙ্গি করেছি বা মানে আমি জাতিস্বর করেছি বা আমি যখন গুমনামি করেছি, আমি দেখেছি ইয়াংরা বেশি চায় জানতে।
সঙ্গে সঙ্গে টাইপ করবে।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, debi chowdhurani ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত উত্তরবঙ্গ। এই ছবি শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা পৃথিবীর বাঙালির কাছে অত্যন্ত সেনসিটিভ।
সাধক, মানে তার হাতে অস্ত্র, তো এইটার একটা আলাদা ফিলোসফি আছে।
দস্যু সন্ন্যাসী।
এবং আমি যখন সুভাষ বোসও করেছিলাম, আমি বলেছিলাম যে বারবার যে সুভাষ বোসের মতন মানুষ তো ফিরে আসা দরকার। সেরকমভাবে বলছি যে এই যে একটা রুটেড মানুষ, রুটেড লোক, তো এরা সবাই প্রত্যেকটা মানুষ কিন্তু রুটেড। তাদের যে ভাবনাগুলো থাকে না, তাদের যে পরিকল্পনা থাকে বা তাদের যে ডেপথটা থাকে, সেটা বোধহয় আজকেও খুব প্রয়োজন আছে। এই যে একত্র করা, এবং সেটা খুব সঠিক উদ্দেশ্যে।
আপনি কতখানি আনন্দ ফিল করছেন এই চরিত্রটা?
অসম্ভব। এটা আমি দেখুন, আমার প্রথম কথা বলি যে আমার জীবনে তো আমি প্রায় সবটাই করে ফেলেছি, মানে সব রকম এক্সপেরিমেন্টই করে নিয়েছি আমি। আমার কাছে প্রথম অ্যাট্রাকশন ছিল এটা হ্যাঁ করার, অবশ্যই অসম্ভব ভালো একটা স্ক্রিপ্ট আমায় শুনিয়েছিল শুভ্রজিৎ।
অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় বলেন, প্রতিটি নারীর মধ্যেই রয়েছে দেবী চৌধুরানীর সত্তা। আমি অত্যন্ত সৌভাগ্যবতী যে এই ধরনের চরিত্রে অভিনয় করতে পেরেছি।
আমি মনে করি প্রত্যেকটা নারীর মধ্যেই দেবী চৌধুরানী আছে। আর সময় যখন হয় তখন আমাদেরকে লড়তেও হয়, আমরা ব্যালেন্স করতে পারি আমরা নারীরা। বুম্বাদা অলরেডি বলে দিয়েছেন এই ছবিটি সত্যি মানে এটি কিন্তু গল্প নয়, এটা ইতিহাস, কারণ এটি ঘটেছে, আপনারা নিজেরাও জানেন। কারণ উত্তরবঙ্গের সাথে ওতপ্রোতভাবে জড়িত দেবী চৌধুরানী। এখানে মন্দির আছে ওনার, অনেক মানে লড়াই করেছেন এই সন্ন্যাসী বিদ্রোহে, মানে সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ একসাথে মিলে তারা ইংরেজদের সাথে লড়াই করেছে। তো ওভারঅল মানে আমি খুব লাকি যে এরকম একটা চরিত্র আমি পেয়েছি। আর চেষ্টা করেছি, আমরা সবাই চেষ্টা করেছি, আমাদের পুরো টিম, যাতে মানুষ কানেক্ট করতে পারে। কারণ অনেকেই বইতে পড়েছে, ছোটোবেলা থেকে আমরাও নিজেরাও বইতে পড়েছি। আর আমি যেহেতু আমার দাদুও ছিলেন স্বাধীনতা সংগ্রামী, ওনার কাছে অনেক গল্প শুনেছি সংগ্রামীদের, যারা বিপ্লবী ছিলেন তাদের অনেক সংগ্রাম, অনেক কষ্ট, কিভাবে তারা নিজেদের দেশের জন্য, নিজেদের মানে মাটির জন্য লড়েছেন। তো সেগুলো শোনার পর সত্যি ছোটোবেলা থেকেই মনে হতো যে কোনোদিনও যদি এরকম একটা চরিত্র করতে পারি, আর সেটা দেবী চৌধুরানীতে আমি পেয়েছি।
অন্যদিকে ছবির প্রমোশনে রায়গঞ্জে প্রসেনজিৎ এবং শ্রাবন্তীর আগমন ঘিরে উন্মাদনা তুঙ্গে অনুরাগীদের মধ্যে।
পুজোর আগে রায়গঞ্জবাসীর জন্য সুখবর। রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে পুজোয় নিজের পছন্দ মতো কেনাকাটা করতে সম্পূর্ণ মহিলাদের দ্বারা আয়োজিত পুজো এক্সিবিশন হট্টমেলা 5 নিয়ে আসছে উত্তরের সম্পূর্ণা। আগামী 5 থেকে 7ই সেপ্টেম্বর রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে।
তিস্তা নার্সিং ইনস্টিটিউটে ভর্তি চলছে। 2025-26 শিক্ষাবর্ষে নার্সিং কোর্সে ভর্তির জন্য আবেদন করুন। আমাদের ইনস্টিটিউট WBNC and INC অনুমোদিত। আমাদের ঠিকানা শিলিগুড়ি শহরের আল আমিন মিশন ইংলিশ একাডেমির কাছে। যোগাযোগ 7478036536। নার্সিং পেশায় ক্যারিয়ার গড়তে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।